রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় এলাকার। গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, কিছু অংশ রাস্তার কাজ হলেও অনেকটা অংশই এখনও রাস্তা সংস্কার করা হয়নি, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ গ্রামবাসীদের। এরপর পুলিশি আশ্বাসে পথ অবরোধ মুক্ত হয়।
আমাদের আমার গোবিন্দপুর জিপির নেতৃত্বই, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই এই সেই আমাদের যে কাজটা হচ্ছে, এখানে আন্দোলনটা করলো, আজকে আনন্দ করলো। দশ মাস থাকে আমাদের এই যে লোকজন পঞ্চায়েতের গোবিন্দ, কথা বলতে দাও, আমার গোবিন্দপুর জিপি থাকে, আমার গোবিন্দ জিপি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান নেতৃত্বই, আবার গোবিন্দপুর জিপি নেতৃত্বই পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের প্রতিনিধি নিয়ে আমরা আন্দোলন করতেছি যে আমাদের দশ মাস থেকে রাস্তা, অনেক লোকজন দেখে গেল, আমাদের পঞ্চায়েত জিপির লোকগুলো দেখে গেল, আবার গাছ, আবার বাঁশ, আম গাছ, কঁঠাল গাছ, বাঁশ কাটা হয়েছে, রাস্তা আমাদের ক্লিয়ার আছে, কিন্তু এরা রাস্তা করতেছে না। আমাদের গ্রামের লোকজন মানকা, মংসিং, বাগবাড়ি, কাদখল, লাড়ুখল, নন্দ লাড়ুখল পর্যন্ত আমাদের রাস্তা করা হচ্ছে না কেন? সে আমাদের কথা থাকবে। আমাদের আন্দোলন করেছি, আমরা যেন অন্যায়ের প্রতিবাদ করছি, আবার করব। আমাদের যে প্রধান গোবিন্দপুর জিপি, আমি সে আন্দোলন ওনাকে করতেছি, আবার ডিএম সাহেবকে করবো, আবার বিডিও সাহেবকে করবো, আবার জয়েন্ট বিডিওকে করবো, কিন্তু আমাদের রাস্তা কিভাবে করা আছে, রাস্তা কি কারণে হচ্ছে না? তারপরে আমাদের বক্তব্য এটাই থাকলো যে আমাদের পাড়া পাড়া ফাঁড়ি থাকে, ক্যাম্প থাকে, পুলিশ প্রশাসন আসতেছে, পুলিশ প্রশাসনের কথা আমরা মেনে নিয়েছি যে আমাদের দাবি এটাই থাকলো যে রাস্তা করা হয়নি, এই জন্য আমরা রাস্তায় রোড বড় করেছি যে আমার রাস্তা করা হোক। তারপরে আমাদের ডিএম, এস ডিএম, এসডিপিও সাহেব, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের প্রধান গোবিন্দপুর জিপি যতগুলো পঞ্চায়েত সদস্য লোক আছে ওরা আসুক, রাস্তা কি করে আছে, যোগ্য আছে তাহলে ওরা করবে, না করলে আমার কোনো অসুবিধা নাই, কোনো যোগ্য থাকলে ওরা করবে, আমাদের কোনো ঠিক আছে, ধন্যবাদ। আমরা তৃণমূল করে বন্দে মাতরম।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés?
Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।